আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, এর আগে আমার চ্যানেলে কিন্তু আমি খরগশ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে ছাদ বাগানে বা খরগোশের কি কি খাবার। তো আমার ছাদ বাগানে আমি খরগশ পালন করি। তো সেই খরগশকে আমি কিন্তু মূলত ছাড়াই রাখি। তো সেখানে আমি দুইটা খরগশ ছিল এতদিন আমার, তো এখন আপাতত তিনটা খরগশ হয়েছে, কারণ একজনের একটা খরগশ মারা গিয়েছে, তো আর একটা খরগশ আমাকে দিয়ে দিয়েছে। তো এখন আমার মোট তিনটা খরগশ। তো এই খরগোশগুলো খাঁচায় রেখেছি কারণ দুপুরবেলা প্রচণ্ড রোদ থাকে। তো এই রোদের টাইমটায় আমি ছায়াযুক্ত একটা স্থানে খাঁচার ভিতরে এই খরগোশগুলোকে রেখে দিয়েছি, কারণ ছাড়া রাখলে এগুলো ওই রোদের ওইদিকে থাকে, তখন কিন্তু এই খরগোশগুলোর শরীর কিন্তু কাঁপায়। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, খরগশ কিন্তু একেবারে রোদে রাখা যাবে না, যেহেতু এখন প্রচণ্ড গরম। তো আজকের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এই খরগোশগুলোকে আমি একটা বিশেষ জিনিস, নতুন জিনিস আমি আবিষ্কার করেছি, যেটা মানে আগে আমি জানতাম না যে খরগশ খায়। তো এখন আমি দেখলাম আপাতত খরগশ ওই জিনিসটা কিন্তু খুব ভালো খায়। তো ওই খাবারটা চাইলে আপনারাও খাওয়াতে পারেন, যাদের ছাদে মানে অন্তত একটা ক্যারেট রাখার মতো জায়গা আছে, তারা কিন্তু সেই খাদ্যটা খরগোশকে খাওয়াতে পারবেন। তো অনেকটাই ঘাসের মতো দেখতে, সেই খাবারটা এখন আমি আপনাদেরকে এনে দেখাবো খরগশ খায় কিনা। তো চলুন সেই খাবারটা সংগ্রহ করি। বন্ধুগণ, সেই খাবারটা হচ্ছে এই আখের পাতা, অনেকে গ্যান্ডারিও বলে থাকে, মানে এক এক জায়গায় এক একটা বলা হয়। তো আখ বা এই গ্যান্ডারির পাতা কিন্তু খরগশ খুব ভালো খায়। তো এটা আমি আসলে আগে জানতাম না, আমি ভাবতাম হয়তো খরগশ শুধু কচি ঘাসই খায়। তো আর এখন এইটা খাওয়ানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে, এখনও কিন্তু মাঠে ঘাটে খুব একটা কচি ঘাস পাওয়া যাচ্ছে না, মানে অন্তত আমার এলাকায় নেই। হয়তো গ্রাম অঞ্চলে এখন কচি ঘাস প্রচুর পরিমাণে হয়ে রয়েছে মাঠে, তবে আমার এই এলাকায় মাঠগুলোতে কিন্তু কচি ঘাসের খুবই অভাব। যে কয়টা ঘাস আছে ওইগুলো আবার শক্ত ঘাস, ধারালো ঘাস, ওইগুলো খরগশ খায় না। তো আমি হঠাৎ করে একদিন এটা মানে এই একটা পাতা নোয়ানো ছিল, তো আপনারা দেখেন কিন্তু আমার খরগশ কিন্তু এই ছাদেই খোলা থাকে বেশিরভাগ সময়। তো একটা পাতা নোয়ানো থাকার কারণে কিন্তু খরগশ দেখতেছিলাম যে ওই পাতাটা খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি গাছের গ্যান্ডারি কিন্তু বেশ ভালো পরিমাণে ফলন হয়েছে। যেমন আরও অনেকগুলো ছিল, সেগুলো কিন্তু কেটে ফেলে দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টার মতো রেখেছি এই গাছে। এই গাছেও কিছু আছে। তো যাই হোক, বাড়তি কথা না বলে আসলে আসল বিষয় দেখাই যে এগুলো কি আদৌ খরগশ খায় কিনা। তো এরকম দুইটা আমি আপাতত কেটে নিয়ে যাচ্ছি, কেটে নিয়ে খরগোশকে দিয়ে দেখি যে খরগশ খায় কিনা। এই যে খরগোশগুলো শুয়ে আছে, কিন্তু এটা দেখার পরে এই যে উঠে বসলো, এই যে দেখতে পাচ্ছেন। তো দিয়ে দেখি এগুলো খায় কিনা।
এই যে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন একজন হামলা করেছে। তো এই দুইটা কিন্তু বড় খরগোশ, আর এইটা হচ্ছে এই যে একজন একটা মারা গেছে সে যেটা দিয়েছে এটা একটু সাইজে ছোট। তো এই দুইটা কিন্তু প্রথমে এইটার চাইতে অনেক ছোট ছিল। আল্লাহর রহমতে আমার খরগোশের কিন্তু খুব একটা রোগ ব্যাধি নেই, কোনো প্রকার রোগ ব্যাধি নেই বললেই চলে। শুধু এই যে তীব্র গরমে কিন্তু এগুলো একটু হাঁফিয়ে যায়, এই জন্য ছায়াযুক্ত স্থানে খাঁচায় করে রেখে দিয়েছে আপাতত। আর যখন কিন্তু এরকম রোদ ছিল না তখন কিন্তু একদমই আমি খাঁচায় রাখতাম না, তখন খাঁচায় থাকতো না এগুলা, মানে এই খাঁচার ফাঁকা দিয়ে তখন বের হয়ে যেতে পারতো। এই যে দেখতে পাচ্ছেন। যাক, এখন আর আমি বেশি কথা বলবো না, এখন শুধু এদের খাওয়াটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এইভাবে খাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও আপডেট খরগোশের ব্যাপারে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাবেন যে এই খরগোশের যে খাবার দৃশ্যটা দেখলেন এই সম্পর্কে আপনার অনুভূতি কী, বা আপনার যদি কোনো উপদেশ দেওয়ার থাকে সেটাও কিন্তু দেবেন। আর খরগোশ কিন্তু মানে সারাদিনই, ছাগল যেরকম সারাদিন মানে মুখ চলতেই থাকে, খরগোশও কিন্তু অনেকটা ওইরকম সারাদিন খাওয়ার উপরেই থাকে। তো এরকম 2-3টা যদি পাতা দেওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি খরগোশ সারাদিনই চিবাইতে পারে আর কি কিছু না কিছু। এই যে তো আজকের ভিডিও এইটুকুই। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।